الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المزيد وفي القرآن الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. اللهم صل على وعلى آل سيدنا. আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে পবিত্র মাহে রমজানের প্রথম জুম্মায় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাদের মতন কিছু গুনাহগার গোলামকে তার মসজিদে আসা তৌফিক দান করেছেন। সেই মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, যার আনিত আদর্শের মাধ্যমে আমাদের ইহকাল এবং পারলৌকিক জীবনে মুক্তি নিহিত, সে মহামানব, সে মহান নেতার উপর আমরা দুরুদ সালাম পেশ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা গত জুম্মায় আলোচনা করেছিলাম রোজার উদ্দেশ্য। আজকে আমরা আলোচনা করব মাহে রমজানের ফজিলত এবং মাহে রমজানে বর্জনের কিছু বিষয়সমূহ। আল্লাহ তাআলা আমাদের যেন উক্ত আলোচনাগুলো শোনার এবং সর্বোপরি বাস্তব জীবনে যেন আমরা মানতে পারি, আল্লাহ তাআলা আমাদের যেন সেই তৌফিক দান করে। সকলে বলে আমিন। মাহে রমজান আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন একটা বরকতপূর্ণ মাস। মাহে রমজানের ফজিলত, এক নম্বর ফজিলত হচ্ছে মাহে রমজান কোরআন নাজিলের মাস। এটা কিসের মাস? কোরআন নাজিলের মাস। মাহে রমজানকে যে জন্য সম্মান দেওয়া হয়েছে, এত মর্যাদা দেওয়া হয়েছে, অন্য অন্য মাস থেকে সব থেকে দামি মাস হলো মাহে রমজান মাস। এই মাহে রমজানের এত মর্যাদা, এত সম্মান কেন হলো? এটা হলো কোরআনের মাস।